ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে বিকেলে রাজধানীতে অনুষ্ঠিত হচ্ছে মার্চ ফর গাজা। সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে এই কর্মসূচির আয়োজন করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ। আয়োজকরা বলছেন, নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে এবং আন্তর্জাতিক অঙ্গনে জনমত গড়ে তুলতেই এই আয়োজন। তাদের প্রত্যাশা, সারা দেশ থেকে লাখো মানুষ এতে অংশ নেবে। বিকেল তিনটা থেকে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে শুরু হবে প্রতিবাদ র্যালি, যা গিয়ে মিলিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। সমাপনী সভায় একই মঞ্চে উপস্থিত থাকবেন দেশের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের শীর্ষস্থানীয় ব্যক্তিরা। সভাস্থলে ইতিমধ্যে তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ, গ্রহণ করা হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। কর্মসূচি সফল করতে আয়োজকদের পক্ষ থেকে নানা দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছেন সহকর্মী আশিক মাহমুদ। যাব তার কাছে। আশিক, এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানতে চাই, সব মিলিয়ে প্রস্তুতি কেমন দেখছেন?
শাওন, বাংলাদেশ একটি নতুন ইতিহাস রচনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আপনি জানেন যে দীর্ঘদিন ধরে ইসরায়েলি বাহিনী কর্তৃক গাজায় কিন্তু গণহত্যা চলছে। এই গণহত্যা বন্ধের প্রতিবাদে বাংলাদেশের মানুষ গত কয়েকদিন ধরেই, বিগত বিভিন্ন সময় ধরেই কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে, বিক্ষোভ দেখিয়ে যাচ্ছে। তারা ধারাবাহিকতায় গত কয়েকদিনও কিন্তু এই বিক্ষোভ চলছে। আর আজকে আপনি দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজার একটি কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে এবং এই কর্মসূচিটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে বিকেলে, বিকেল তিনটায়। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি সকাল দশটা বাজে। এখন কিন্তু প্রায় এই সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ, সেই মাঠটি কিন্তু অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে। ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধর্মপ্রাণ মুসল্লি যারা, মুসলিম সমাজের যারা প্রতিনিধিত্ব করে, যারা নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, তারা কিন্তু এই কর্মসূচিতে ইতিমধ্যে যোগ দিয়েছে এবং সবার কণ্ঠেই ফিলিস্তিনের পক্ষে তাদের অবস্থান, সবার কণ্ঠেই ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ। সবাই জানাচ্ছেন যে এই যে গণহত্যা চলছে, এই গণহত্যা কোনোভাবেই চলতে যাবে না। যত দ্রুত সম্ভব এই ফিলিস্তিনের মানুষের উপর যে গণহত্যা চলছে সেটি বন্ধ করা হোক। আমরা সবার হাতেই দেখতে পাচ্ছি, সবার হাতেই ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, এবং বাংলাদেশের মানুষ এই ফিলিস্তিনের মানুষের পক্ষে একটি অবস্থান জানান দিচ্ছে। একটু জানাতে চাই, বিকেলের যে কর্মসূচিটি নেওয়া হয়েছে মার্চ ফর গাজা, আমরা জেনেছি রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে এই গাজার পক্ষে যারা অবস্থান নিয়েছে সাধারণ মানুষ, মুসলিম সমাজ, তারা মার্চ করে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন এবং সোহরাওয়ার্দী উদ্যানে এসে সেখানে অবস্থান কর্মসূচি করবেন। এখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সভা সমাবেশের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং মুসলিম সমাজের যারা প্রতিনিধিত্ব করে তারা কিন্তু এই কর্মসূচিতে অংশ নেবে এবং সেখানে একটি ইতিহাসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, কারণ এত বড় আয়োজন, সব পক্ষকে নিয়ে এত বড় আয়োজন বাংলাদেশে এর আগে কখনো এইভাবে করে দেখা যায়নি। সেই প্রস্তুতি কিন্তু চলছে। মানুষ কিন্তু ইতিমধ্যে উদ্যানের অর্ধেক কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। সবার কণ্ঠে জায়নবাদ বিরোধী স্লোগান এবং অতি দ্রুত এই গাজার গণহত্যা বন্ধের দাবি জানাচ্ছেন কিন্তু।
আশিক, ধন্যবাদ আপনাকে।